গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক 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 স্বাগত। তো সকালবেলা আজকে একদম তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ আর মানে বেশি দিন তো বাকি নেই, কাল বাদ পরশুই আমরা বেরোচ্ছি। তো দেখো সকালবেলা ও আগে জামা কাপড়গুলো ইস্ত্রি করছে। কবে থেকে বলছি জামা কাপড়গুলো ইস্ত্রি করো, সব লাগেজে ঢোকাবো। কারুর কোনো এতদিন কোনো মাথা ব্যথা ছিল না, তো এই নিয়ে একচোট আমাদের ঝামেলাও হয়ে গেল যে এতদিন পর এখন মনে পড়েছে সব জামা কাপড় ইস্ত্রি আয়রন করতে হবে, তো আয়রন করছে।
বসো বসো, অনেক হয়েছে,
আর হোদলকেও কখন থেকে বলছি জামা কাপড়গুলো দে, কিছুতেই দিচ্ছে না। তো ওরা যা পারে করুক, ওরটা আমি আর লাগেজে ঢোকাবো না, ও যা খুশি করুক। আর লাগেজটা না ছোট হয়ে গেছে, ওদের দুজনের লাগেজটা ছোট হয়ে গেছে, এখন আর লাগেজ কিনতেও যাওয়া হবে না। তো এর মধ্যেই মানে ঠেসে ঠুসে আর কি ঢোকাতে হবে, কিছু করার নেই। ওদিকে আবার রান্নাও হচ্ছে, আর এদিকে দেখো ইনি ঘুরতে যাবে বলে মুখে ফেস প্যাক লাগিয়ে বসে আছে। তো ফেস প্যাকটা কোনো কেনা ফেস প্যাক না, ও হচ্ছে বেসন দিয়ে আর টক দই দিয়ে আর হলুদ দিয়ে মিশিয়ে তারপর হচ্ছে লাগিয়েছে।
অনেক বাকি আছে।
কেনা ফেস প্যাক ওকে ইউজ করতে আমি দিই না, তো এটা যেহেতু ঘরোয়া সেই কারণে ওকে বললাম ঠিক আছে, ও আবদার করেছে মাখার জন্য, তো মেখেছে।
এখানে আসো।
আমি কিন্তু মাখবো না, ওই মেখেছে। আর আজকে ঘরের কাজ বাইরের কাজ মিলিয়ে আজকে প্রচুর কাজ, আজকে মানে এত কাজ তোমাদের কি বলবো। আবার দেখো আমার আইব্রোর অবস্থাও খুব খারাপ, আইব্রোটা তুলতে যাব, তো কখন কি করব কিছুই বুঝতে পারছি না। ওদিকে মিষ্টির স্কুলের মাইনেও দিতে হবে, কারণ কালকে তো আমরা বেরিয়ে যাচ্ছি, আর ওদের স্কুলে লাস্ট ডেট থাকে পনেরো তারিখ, পনেরো তারিখের মধ্যে ওদেরকে মাইনে দিতে হয় স্কুলে। তো হোদল মনে হয় আজকে যদি নাও যেতে পারে কালকে যাবে। আর ওদিকে দেখো বাবাকে ফেস প্যাক মাখাচ্ছে। এইটা কিন্তু একটা খুব ভালো যে বাবাকে ফেস প্যাক মাখিয়ে দিচ্ছে। আর ও চুলে আজকে কালারও করেছে, ওর জন্য দেখো চুলটা আজকে কেমন লাগছে, ওর মাথাটা একদম বিচ্ছিরি লাগছে। তো বাবা আমাকে কিন্তু কোনোদিন এইভাবে লাগায় না, বলে না যে মানে মেয়েরা হচ্ছে বাবার ভক্ত হয়, তো আমার মেয়েকে দেখেই সেটা বোঝা যায়। যখনই যদি কেউ জিজ্ঞাসা করে না কাকে বেশি ভালোবাসিস, আমার দিকে আগে তাকাবে না, আগে বাবার দিকে তাকাবে। পাপাকে বিশাল ভালোবাসে। দেখো ফেস প্যাক লাগিয়ে দিচ্ছে।
পাপাকে বাসবে না ভালো, কাকে বাসবে বল?
হুম।
তো লাগেজ গোছাতে গোছাতে দেখো চলে আসলাম শুক্তোর দিকে, আর শুক্তো আমার হয়েও গেছে। এবার লাস্টে একদম বড়িটা দেবো। এই বড়িগুলো কিন্তু সেই রাসের মেলা থেকে এনেছিলাম, এখনও চলছে বড়িগুলো, এখনও অনেকটাই আছে বড়ি। আমি রাসের মেলায় গেলে অনেকটা করেই বড়ি নিয়ে আসি যাতে অনেক দিন খাওয়া যায়। আর ওখানে বড়িটা না ভীষণ ভালো হয়। তো দেখো আমার প্রায় হয়ে গেছে, একটু বড়িটা সেদ্ধ হলেই নামিয়ে দেবো। আর এদিকে করেছি হচ্ছে আজকে বেগুন দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে সর্ষে দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আমি আবার যাবো পার্লারে, সেই কারণে তাড়াতাড়ি করছি।
রান্নাটা হয়ে গেলে নামিয়ে স্নান করে তারপর যাবো পার্লারে। তাড়াতাড়ি আজকে লাগে, তোমাদেরকে বলার পরে হোদল কিন্তু জামা কাপড় বার করে দিয়েছে। এই দেখো তো জামা কাপড় বার করে দিয়েছে, রোডটা গুছিয়ে নি। এটার মধ্যে ধরবে কি করে আমি তো সেটাই ভাবছি রে। হোদল গোল গলা গেঞ্জি নিয়ে কি করবি, ওখানে তো ঠান্ডা।
ও ভেতরে পড়বো তো যে জ্যাকেটে।
আজকে দুপুরবেলা তোমাদেরকে বললাম না যে আমি স্নান করে উঠে পার্লারে যাব, তবে ঠিকও করলাম যে স্নান করে উঠেই পার্লারে যাব। তারপর যেই দুপুরবেলা স্নান করে উঠে খেতে বসলাম, মানে খুব খিদে পেয়েছিল, খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে তারপর হচ্ছে কম্বলের দিকে একবার তাকাচ্ছি, আর কম্বল আমাকে বলছে আয় ঠান্ডায় শুতে আয়, উঠিস না। তো আমি কি করব, আমি একবার ভাবছি না শোবো না, শুলে আর উঠতে পারবো না, এমনি শীতের বেলা তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে। তো কম্বল আমাকে বারবার ডাকছিল আয় শুবি আয় শুবি আয়। তো শুয়েই পড়লাম ফাইনালি। আর দেখো কতটা সন্ধ্যা হয়ে গেল, আর এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। এখন বেরোচ্ছি সবে পার্লারে। তো চ যাই, এ পার্লার আবার বন্ধ হয়ে যাবে। সোনা রয়েছে বাড়িতে, ওর ঠাম্মির কাছে থাকবে, আর আমি বেরোচ্ছি। আর ওদিকে নান্টুকেও দিয়ে আসবো একেবারে বাড়িতে, কারণ নান্টুও তো দিল্লি যাবে, তো ওকে একেবারে বাড়িতে নামাবো, নামিয়ে তারপরে আমরা চলে আসবো। দেখো এত জোরে বাইক চালিয়েছে, আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে। এই যে পার্লারে চলে এসেছি, আর এটা তো লেডিস পার্লার, ওই জন্য হোদল আর ঢুকতে পারবে না। তো চলো আমি গিয়ে কাজটা সেরে আসি, শুধু আইব্রো করবো আর কিছু না। তো বেরিয়ে গেছি পার্লার থেকে, এবার যাচ্ছি বাড়িতে। আর দেখো নান্টুকে বাড়ি দিতে গেছিলাম, বাড়িতে গিয়েও আর বাড়ি বললো আমি আবার যাবো তোদের বাড়িতে। তো বাড়িতে গিয়েও আর বাড়ি যায়নি, আবার আমাদের সাথে আমাদের বাড়ি যাচ্ছে। আর এতদিন তো তোমাদেরকে বলে এসেছি যে ঠান্ডাই পড়ছে না, ঠান্ডাই পড়ছে না, কিন্তু আজকে কিন্তু অসম্ভব ঠান্ডা পড়েছে, ঠান্ডায় পুরো জমে যাচ্ছি, আমার চোখ থেকে রীতিমতো জল পড়ছে, এত ঠান্ডা, বাইকে বিভৎস ঠান্ডা লাগছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, একেবারে খুব ঠান্ডা লাগছে। পার্লার থেকে বাড়িতে আসলাম, আসার পরে দেখো ও এসছে নেল আর্ট করতে। আর ওকে আমি মানে আমি নিজেও জানতাম না যে নেল আর্ট করবো, সুপর্ণাকে বলছিলাম যে নেল আর্ট করবো, তো সুপর্ণা বললো ওদের বাড়ির সামনেই থাকে একজন, তো ওকে সুপর্ণা ওকে পাঠিয়ে দিল। আর এখন নেল আর্ট করতে বসেছি, আর ও এসছে কিন্তু নটার সময়, আর এখন বাজে সাড়ে দশটা। তো কটা আরো কতক্ষণ লাগবে জানি না। তো আমি আগেও একবার করেছিলাম, অনেকক্ষণই টাইম লেগেছিলো, প্রায় তিন সাড়ে তিন ঘন্টা মতো লেগেছিলো। আর এখন দেখি কতক্ষণ লাগে, নটা থেকে শুরু হয়েছে, এখন সাড়ে দশটা বাজে, আর দেখি কতক্ষণ টাইম লাগে। তো পুরো ফিনিশিং হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এখন এটাকে নেলটাকে ফাইল করছে, নেল কিন্তু বসানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে, এখনো ফাইল করছে আমার সাইজ মতন। মানে আমি একটু ছোট ছোটই করবো, বেশি বড় করবো না। তো ও আমি যতটা সাইজ বললাম সাইজ করে তারপরে ও ফাইল করছে এখন। তো এটা পুরোপুরি হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন লাগছে। দেখো এখনো কিন্তু হয়নি, এখন রাত বারোটা বাজতে দশ মিনিট বাকি।
সবে নেল পালিশ অ্যাপ্লাই হচ্ছে এখন, এখনো পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে। আমরা দুজনেই ক্লান্ত, আমিও ক্লান্ত, যে করছে সেও ক্লান্ত। ভালো লাগছে না বসে থাকতে।
তো ফাইনালি আমার নেল আর্ট করা হয়ে গেছে। এই যে এই কালারটা করেছি আমি। আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমার মুখে ভাত, এই জন্য একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। এই যে এই কালারটা করেছি দেখো, আমার খুব পছন্দ হয়েছে। তো তোমরাও বলো যে কেমন হয়েছে। আর আমার সোনা আমাকে আজকে খাইয়ে দিচ্ছে। তো বললাম না মুখে ভাত, তো সোনা জোর করে করে খাইয়ে দিচ্ছে। এতক্ষণ বসে থাকার পর আমার কোমর এত যন্ত্রণা করছে, আমার উঠতে ইচ্ছা করছে না। তো মিষ্টি বলছে মা আমি খাইয়ে দেবো, আমি বললাম দে, সোনা খাইয়ে দিচ্ছে।
তো মেয়ে খাইয়ে দিল, খেয়ে নিলাম। আর চোখ মুখটা ধুয়ে এসে প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন রাত বাজে সাড়ে বারোটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো। আর যারা আমার চ্যানেল নতুন হতো তারা কিন্তু সাবস্ক্রাইব করার পাশে দেখো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই। খুব ঠান্ডা।